নমস্কার সবাইকে, আজকে চলে আসলাম নবমী দিনের ভ্লগ নিয়ে। তো ভ্লগ দিতে দিতে আমার মোটামুটি অনেকটাই দেরি হয়ে গেছে। কি করব বলেন, শরীরটা ভালো ছিল না আর সময় সুযোগ হয়ে উঠছিল না ভ্লগগুলো এডিট করার, ভয়েস ওভার দেওয়ার। আর যেহেতু ভয়েস ওভার দিয়ে চিন্তা করেছিলাম যে ভ্লগ দিব, তাই আর কি একটু লেট হয়ে গেল। তো এখানে নবমীর দিন সকাল সকাল পুজো শুরু হয়ে গেছে। পুজোর তিথিটা যদিও অনেকটা দেরি ছিল, মানে 3টা 4টা পর্যন্ত ছিল I guess. তো 3টার ভেতরে পূজাটা সারতে হবে, যেহেতু আমাদের ওই দিন অনেকগুলো বলি ছিল। আমি অ্যাকচুয়ালি রিকল করতে পারছি না, বাট বেশ অনেকগুলো বলি ছিল, সবার মানসিক বলি ছিল, পাশাপাশি আমাদেরও আলাদা বলি থাকে পুজোর, ওগুলোও ছিল। তো বলি এখানে চলছিল, বলির হওয়ার পরে বলি তো অনেকটাই টাইম লেগে গেছে, বলি যেহেতু অনেকগুলো ছিল। তারপরে যজ্ঞ হয়েছে, তারপরে পুষ্পাঞ্জলি হয়েছে।
নবমীর দিন পুজো শেষ হতে হতে একটু সময় বেশি নেয়, কারণ আমাদের প্রত্যেক বাড়ি অনেকগুলো বলি থাকে নবমীর দিন। পাশাপাশি যজ্ঞতে অনেকটা সময় লেগে যায়, যেহেতু 1008টা বেলপাতার যজ্ঞ করা হয়, পুরোটাই হচ্ছে ঘিতে করা হয়। তো 1008টা তো বুঝতেই পারছেন অনেকটা সময় লেগে যায়। এবং এই 3-4 দিন মায়ের কাছে যে প্রদীপ জ্বালানো হয় সেটাও কিন্তু পুরোটা ঘিতেই করা হয়, কোনো তেল ব্যবহার করা হয় না। আর এই প্রথাটা আমাদের একদম পূর্বপুরুষ থেকে চলে আসছে। আমাদের যেহেতু অ্যাকচুয়ালি কেউই আসলে হিসেব করে বলতে পারছে না, বাট 150 প্লাস মানে 150 বছর প্লাস হবে আমাদের এই বাড়ির পুজোটা। আমার পরিচিত অনেকেই আমাকে জিজ্ঞেস করে থাকেন যে তোমাদের বাড়িতে মূর্তিটা একটু ডিফারেন্ট হয়, মানে নর্মালি হচ্ছে ডান দিকে থাকেন গণেশ ঠাকুর আর বাম পাশে কার্তিক ঠাকুর, কিন্তু আমাদের বাড়িতে বাম পাশে হচ্ছে গণেশ ঠাকুর আর ডান পাশে হচ্ছে কার্তিক ঠাকুর। কিন্তু আমরা আসলে কেউই এর সঠিক কারণটা ঠিক জানি না, যেহেতু 150 বছর প্লাস পুজোর, তো ওইরকম ভাবে প্রবীণ কেউই এখন আর বেঁচে নেই। আমরা আসলে অনেক চেষ্টা করেছি সেটা জানার, বাট তখন আসলে এত আপডেট টেকনোলজি ছিল না যে কেউ লিখে রাখবে, বা কারো সেই মাথায়ও আসেনি যে কারণটা বা ইতিহাসটা আমরা লিখে রাখি। যেহেতু মা আমাদের এখানে স্থাপিত, প্রথম থেকে যে রূপে স্থাপিত সেই রূপেই পূজা চলে আসছে। আমাদের পূজার আরেকটা বিশেষত্ব হচ্ছে, আসলে বিশেষত্ব কিনা জানি না, বাট আমাদের একটু নিয়মটা একটু আলাদা। তো সেটা হচ্ছে যে আমরা কিন্তু দশমীর দিন মাকে বিসর্জন দিই না, আমরা বিসর্জন দিই সামনের বছর খিলির আগ মুহূর্তে। খিলি দেওয়ার আগ মুহূর্তে মাকে বিসর্জন দিয়ে নতুন করে খিলি দিয়ে আহ্বান জানানো হয়। এটাও আসলে আর কোথাও হয় কিনা আমি ঠিক জানি না, বাট আমাদের এখানে হচ্ছে এরকমই চলে আসছে একদম পূর্বপুরুষ থেকেই। তো দুপুরে পুষ্পাঞ্জলি দিয়ে প্রসাদ টসাদ খাওয়ার পরে এখানে সন্ধ্যার দিকে সন্ধ্যা আরতি শুরু হয়। নাট মন্দিরে সবাই হচ্ছে ঢাক ঢোল বাজানো শুরু করে। আজকে শেষ দিন আসলে পুজোর, মনটা খুব খারাপ হচ্ছিল। তবে এখানে আমরা একটু পরে কেক কাটার একটা প্রিপারেশন নিই। কেক কাটা বলতে কি, আসলে আমি নিরামিষ কেক বানিয়ে নিয়েছিলাম, সাথে টুকটাক একটু নাস্তা আইটেম। তো এটা আসলে আর কিছুই না, সবাই মিলে একটু আনন্দ করার জন্য। তো বাচ্চারা এখানে গানের সাথে খুব এনজয় করছিল, খুবই নাচানাচি। প্রথমে তো বাচ্চাদের থেকে শুরু হয়েছিল, পরে এটা বড়রা পর্যন্ত, একদম সিনিয়র পর্যন্ত চলে যায়। সবাই যে যার মতো মজা করছিল। এটা আসলে এখানে বাইরের কেউই নেই, সবাই হচ্ছে আমাদের বাড়ির লোকজনই। তো আমরা বাড়ির লোকজন সবাই মিলে একটু হই হুল্লোড় আড্ডা দিচ্ছিলাম, যেহেতু নবমীর দিন আসলে সবাই বাড়িতে আসে। এর আগে অনেকদিন অনেক জায়গায় অনেক কাজের ক্ষেত্রে সবাই আসতে পারে না, কিন্তু নবমীর দিন মোটামুটি বাড়ির সবাই বাড়িতেই থাকে, কেউ আর বাইরেও যায় না আসলে। তো সবাই মিলে এখানে হাসি ঠাট্টা আনন্দ নাচ গান হচ্ছিল। তো এই ক্লিপগুলো এভাবেই থাকুক, সবাই একটু রো ক্লিপগুলোই এনজয় করুন। এই যে এখানে আস্তে আস্তে বড়রাও জয়েন করা শুরু করেছে। জয়েন করা মানে কি, মা তার নাতিনদেরকে নাতিদেরকে টেনে টেনে আনছিলেন, একটু নাচো একটু নাচো বলে বলে। পরে আর কেউই বসে থাকতে পারেনি, একদম ছোট থেকে বুড়ো সবাই হচ্ছে লাইট অফ করে যে যার মতো নাচছিল, আনন্দ করছিল। এবং যেটা আমি লাস্ট ব্লগে বলেছিলাম যে নবমীর দিনের ব্লগটা একটু বড় হবে, কারণ আমি আসলে এডিট করার সময় কোনো ক্লিপই কেটে ফেলতে ইচ্ছে করেনি। এগুলো তো অ্যাকচুয়ালি মেমোরি হয়েই থাকবে। তো আমার আসলে কোনো কিছু কাট করতে একদম ইচ্ছে করেনি, আমি একদম রো ভিডিওগুলাই এডিট করে এখানে একসাথে করে দিয়ে দিয়েছি।
জাতীয় ডান্স শুরু হয়ে গেছে, জাতীয় ডান্স, জাতীয় ডান্স।
এক মিনিট, আমরা গানটা চেঞ্জ করি।
তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে, সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে।
এরপরে দেওয়া হয় আমাদের সিগনেচার নাগিন ডান্স। কেউই আসলে ডান্স পারে না, যে যেভাবে পারছে গানের তালে তালে শুধু হাত নাড়াচ্ছে আর পা নাড়াচ্ছে। তো এটা দিয়ে হচ্ছে নাচের সমাপ্তি ঘটে আপাততর জন্য। তো এরপরে শুরু হয়ে যায় কেক কাটা। কেক কাটাটা একটা উপলক্ষ ছিল মাত্র, একটা কেক কাটার উছিলায় বলতে পারেন সবাই একসাথে একটু সময় একটু এনজয় করে ফেললো।
কিতা হইতাই কিছু তো হইয়া হাতাই।
তারপরে আমরা সবাই মিলে গ্রামে পূজা দেখতে বের হই। গ্রামে আগে অ্যাকচুয়ালি একটা পূজাই হতো I think আমাদের বাড়িতেই, বাট এখন হচ্ছে অনেকগুলো পূজা হয়। মানে আমরা একটা সাইডেই হচ্ছে, যেহেতু আমরা মিডিলে পড়েছি, আমরা এক পাশেই হচ্ছে 4-5টা পূজা দেখে ফেলেছি। তো আমরা সবাই মিলে রাতে বের হয়েছিলাম, অনেকগুলো মানুষ।
একটা বড় বাহিনী বলতে পারেন প্রত্যেকটা পূজা দেখার জন্য। এবং গ্রামের পূজাগুলো না খুবই সুন্দর হয়। এখন আমাদের বাড়ি ছাড়াও যে আরো কয়েকটা পূজা হয়, প্রত্যেকটা পূজার প্যান্ডেলই একদম মানে খুবই সুন্দর, বোঝা যায় না আসলে যে এগুলো গ্রামের পরিবেশে। প্রত্যেকটা মূর্তি খুবই সুন্দর এবং সবাই খুব সুন্দরভাবে সবাইকে আপ্যায়ন করছিল, যেটা আসলেই ভালো লাগার মতন। তো আমি এখানে মজা করে সবাইকে বলছিলাম একজন একজন করে যাও, আমি গুনে দেখি সবাই আসছে কিনা, কারণ এত মানুষ অন্ধকারে যদি কেউ এক দুই একজন পেছনে পড়েও যায় কেউ বলতে পারবে না। তো এখানে আমরা একটা বাড়ির পূজা দেখে বের হয়ে আরেকটা বাড়িতে অলরেডি চলে আসছি। প্রত্যেকটা মূর্তি না খুবই সুন্দর হয়েছে এবং এই প্যান্ডেলটার ডেকোরেশনও দেখুন একদমই এক শহুরে ডেকোরেশনের মতোই। তারপরে আমরা আরেকটা বাড়িতে চলে আসলাম, যদিও আমাদের অন্য পাশে দেখার ইচ্ছে ছিল পুজো, কিন্তু হঠাৎ করে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে যায় এবং আমরা বাড়িতে পৌঁছানো আগেই বৃষ্টিটা অনেকটাই বেড়ে যায়। তাই আমরা আসলে খুব একটা বেশি দেরি করিনি, আমরা তাড়াতাড়ি করে বাড়িতে সবাই চলে আসি। আর এখানে আসার পরে হচ্ছে রাতে আরতি শুরু হয়ে যায় এবং এটা আজকের দিনের মানে এই বছরের পুজোর শেষ আরতি। তো একটা মানুষও আমার মনে হয় না বাড়ির আরতি মিস করেছিল। ওইদিকে নাট মন্দিরে হচ্ছে কীর্তন হচ্ছিল, আর এখানে হচ্ছে পুরোহিত মশাই আরতি করছিলেন মায়ের। আমাদের বাড়ির বাইরে থেকে মানে গ্রাম থেকে অনেকেই আসেন কীর্তন গাওয়ার জন্য। ওনারা প্রত্যেক বাড়িতে বাড়িতে যান, যে যে বাড়িতে হচ্ছে পুজো হয় প্রত্যেক বাড়িতে গিয়েই হচ্ছে এভাবে কীর্তন গান। তো আমাদের বাড়িতেও প্রতিদিন এরকম কীর্তন হয়। কীর্তনের তালে তালে আরতি দেখার অনুভূতিটাই ঠিক অন্যরকম।
তো তারপরে এখানে কীর্তন আরতি শেষ হয়ে যায় এবং সবাই খাওয়া দাওয়া করে একসাথে শেষবারের মতো ধামাইল দিতে নাট মন্দিরে জড়ো হয়। আমরা আসতে আসতে অনেকেই ধামাইল শুরু করে দিয়েছিল, তা আমি ভাবলাম আমি আগে ক্লিপটা একটু নিয়ে রাখি, কারণ পরে তো হচ্ছে ধামাইল দেওয়া শুরু করলে আমি আর ক্লিপই দিতে পারবো না। তো এই ছিল একটা আনন্দ উল্লাসে ভরা নবমী। আর ধামাইলটা তো হচ্ছে সিলেটের ঐতিহ্য, তাই না? মানে যে কোনো কিছু হোক, পুজো হোক, বিয়ে হোক বা অন্যান্য অনুষ্ঠান, আমরা একটা সুযোগ খুঁজি শুধু ধামাইল দেওয়ার। আমি আগে ধামাইল দিতে পারতাম না, এখনো যে খুব একটা পারি তা না, তবে ওই সবার সাথে তালে তাল মেলানো আর কি, জাস্ট একটু মজা করার জন্য। তো এই ছিল আমার মহানবমীর ভ্লগ, আশা করছি সবার ভালো লেগেছে। ধন্যবাদ।